তো হ্যালো গুরু, গুড মর্নিং সবাইকে। এখন আছি মানালিতেই আছি, ঠিক আছে। আমরা যেখানে আছি তার আশেপাশে কোথাও বরফ পাওয়া যাচ্ছে না, তাই ঠিক করা হলো যে যতদূর না বরফ পাওয়া যাচ্ছে ততদূরই গাড়ি যাবে। তো দেখা যাক কোথায় বরফ পাই আমরা। এখন বাজে সকাল সাড়ে ছটা। ভিউটা দেখো শুধু। তো চলো যাই তাহলে, তোমাদের সাথে শেয়ার করছি সবটাই। চলো ঢুকে গেলাম অটল টানেল। দেখো বেরিয়েছিলাম সেই সাড়ে সাতটার সময়, দিয়ে অটল টানেল ঢুকলাম। দেখো অটল টানেলটা তোমার শেয়ার করছি তোমার সাথে। দেখো অটল টানেল, এই অটল টানেল, দেখে নাও। সেই ভিউ, সেই ভিউ। বরফ পাচ্ছি কিছু দেখছি কিছু কিছু। তো দেখা যাক কতদূর যাই, কোথায় গিয়ে বরফ পাই না পাই সবটাই দেখছি। তো অটল টানেল পার করার পর আর কিছুটা এসেই চলে এসছে এখানে কক্সার। এখানে বরফ দেখতে পাওয়া গেছে। দেখো এই যে বরফ, নিচেতে এই যে অনেক পুরোনো বরফ জমে আছে একদম। উপরে প্রচুর বরফ আছে এখানে, আরো উপরে উঠবো আমরা। তো চলো তোমাদের দেখাই। আস্তে আস্তে পেছনের ভিউটা দেখো একবার। চলো এগিয়ে যাই সামনে। জাস্ট ইমাজিন, যা এই ভিউটা না একদম জাস্ট অসাধারণ। আর ঠান্ডা তো কোনো কথা হবে না, একদম প্রচুর ঠান্ডা, যাচ্ছে তাই ঠান্ডা এখানে একদম। চলো সামনে আমরা এগিয়ে যাচ্ছি, আরো আরো এগিয়ে যাবো, ওই সামনে একদম যাবো, আর কিছুটা উঠবো এখনো।
এই দিকটা সূর্যের রোদটা পায় না বলে এদিকটা বরফ জমে আছে, কিন্তু এখানে রোদটা পায় তো এখানে বরফটা জমে নেই ওই জন্য। তো এখান থেকে আমরা যাবো গ্রামফু। গ্রামফু এখান থেকে ছ কিলোমিটার। আর দেখতে পাচ্ছ এখানে মানে সব গাড়িগুলো একবারে ছাড়ছে না, অল্প অল্প করে ছাড়ছে বলে আমাদের গাড়িও এখানেই দাঁড়িয়ে আছে। এখন আমাদের গাড়ি আছে অনেক শেষের দিকে, এখন কখন ছাড়বে না হবে জানি না। একটু ভিউটা একটু উপভোগ করি, তোমরাও দেখো, অল্প অল্প করে দেখাচ্ছি। দেখো জাস্ট। ইরফান কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগছে? আর ঠান্ডা কেমন?
ঠান্ডা নর্মাল, আমাদের ওখানকার মতনই। ওখানে তো লাগেনি, জানি না উপরে কি হবে।
আচ্ছা হাওয়াটাতে হাতগুলো কেমন হচ্ছে সেটা বলো।
ঠান্ডা এখানকার হাওয়াটা।
এই দেখো ত্রিবিতান ফ্ল্যাগ উঠছে হাওয়াতে, মনে হচ্ছে আমাদের গাড়ির সিগন্যাল দিয়েছে, গাড়ি আবার ছাড়বে মনে হচ্ছে। চলো দেখি গাড়িতে উঠি।
या दिल से मिला ले दिल, just chill chill just chill just chill chill just chill.
দেখো এখানে যেতে একবারে কত বরফ, এগুলো পুরোনো বরফ, ব্ল্যাক আইস হয়ে গেছে অনেক, রাস্তায় ব্ল্যাক আইস আছে, পা দিলেই স্লিপ খাবে। দেখো উপর দিয়ে উঠে গেলেই সব বরফ।
दिल से मिला ले दिल, just chill chill just chill just chill chill just chill.
দেখো।
তুই বলার আগে বলার পর আমি অন করেছি। তুই বলার আগে বলার পর আমি অন করেছি।
তো আমরা চলে এসেছি সেই বরফের জায়গায়, একদম পাহাড়কে সাদা চাদর দিয়ে ঢেকে দিয়েছে বরফে। চলো উপরের দিকে উঠে যাবো, দেখাই তোমাদের। দেখো ভিউটা দেখো জাস্ট। এই বাইকগুলোতে দুজন করে চাপাবে, তিন হাজার টাকা করে নেবে, সাত কিলোমিটার উপরে তুলবে। হেঁটে উঠবো চলো।
ভিউটা যা সেরা আসছে একদম, কিন্তু এই জায়গাটায় না এলে খুব মিস করে যেতাম, মানে অনেক কাছে এসে মানে ফিরে যাওয়া হতো এরকম আর কি। সাগর ভাই কেমন লাগছে আমার বলো?
ভালো লাগে না।
ভালো লাগে না? কেন বলো দেখিনি?
তুই এক একবার খুঁজে যাচ্ছিস সেই লেগে।
আমার তো আমি কি করলাম তোর?
তুই এক একবার খুঁজে যাচ্ছিস, জানি না বন্ধ করতে বলে মরে
কিন্তু রোহান ড্রেসটা কিনে কি লজ্জা আমাদের আসতে পারছে না নাকি মুসার সাথে ঘুরবার জন্য?
আছে।
রাজু স্যার সামনে হেঁটে হেঁটে যাচ্ছে।
নেট অন করে রাখবি, যেখানে আসবি সেখানে কল দিবি, কল হয়ে যাচ্ছে। হোয়াটসঅ্যাপে নেট অন আছে। ভালো করে কথা বলে আমরা জানি তো।
তো চলো বরফের কাছে যাই, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করছি, ঠিক আছে? চলো বরফে উঠি। এই রাস্তা দিয়েই, মানে রাস্তা বলতে কি পাহাড়ের উপর দিয়ে উঠে যাবো ওই বরফের কাছে একদম, ওখানে গিয়ে ভিডিও করবো। এখানে অক্সিজেন লেভেল অনেক কম, উপরে উঠলে আরও কম হবে। গাছপালা একটাও নেই, যত উপরে উঠছি মানে অক্সিজেন পাচ্ছি না একদম। চলো দেখি কতটা উঠতে পারি। দেখো সব বরফ, দেখো সব বরফ বিছিয়ে আছে চাদরের মতো একদম। আমাদের দেখায় দেখো,
দে তেরা ফোন দে।
এদিকে উপরে উঠে যাচ্ছি, আরো উপরে উঠছি।
সব পুরোনো বরফ, এই খনন কার্য করতে হবে এগুলো সব বরফগুলো।
বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখানে এসেছি, খুব সবাই হাঁটাচলা করছে, সবাই এখন অব্দি জ্যান্ত আছে, যেটা দেখে আমরা বুঝতে পারছি যে সবাই সচরাচর মানে ঘোটা ঘোরাঘুরি করছে।
একটা প্রাণী উঠে আসছে ওদিক থেকে দেখতে পাচ্ছে।
এখানে এদিকে একটা অদ্ভুত প্রাণী হেঁটে হেঁটে আমাদের দিকে এগিয়ে আসছে, কিন্তু তার মধ্যে আমরা দেখতে পাই এখানে নাকি একটা প্রাণী শুয়ে গেছে। আর হয়তো ভালো করে ক্যামেরা কোথায় যাচ্ছে, ক্যামেরা কোথায় যাচ্ছে দেখাতে পাচ্ছি না এখন অব্দি আমাদেরকে। আপনারা ভালো করে বুঝতে পারবেন নোটিস করলে যে এখানে একটা অদ্ভুত প্রাণী শুয়ে পড়েছে, কেন তা জানি না কি হচ্ছে ওর। এই দেখুন আমি ক্যাপচার করছি, ভালো করে বুঝুন।
এখানে রুম ভাড়া নিয়েছে, কিন্তু রুমটা উড়ে চলে গেছে।
এই যে এখানে অনেকদিন ধরেই শুয়েছিল, আজকে নাকি হঠাৎ ওনার কাছে কেউ এসে জিজ্ঞাসা করছে যে কে, উনি ওকে নিয়ে একটু তদন্ত করতে চালু করলেন। ইতিমধ্যে আমরা চলে এসেছি, তারপরেও আমরা যাবো ওনার কাছে একবার।
তো আমাদের কৌশল ঘোরা এখন কমপ্লিট হলো। এখানে কিছু শ্যুট করেছি, ভিডিও করেছি, সেগুলো আসবে তোমাদের কাছে। আর তারপর এবার আমাদের কোথায় নিয়ে যায় না নিয়ে যায় দেখা যাক, সেখানে কি কি দেখছি না দেখছি সেটাও তোমাদের শেয়ার করবো, যতটা পারবো চেষ্টা করবো তুলে ধরার, ঠিক আছে? তো চলো। তো এখন বাজে ঘড়ি কাটায় সাড়ে তিনটে। আমাদের দুপুরে লাঞ্চ কমপ্লিট করে আমরা চলে এসেছি শিশুতে। এই যে শিশু দেখো, ভিউটা দেখো শুধু, ওখানের থেকে এখানে আরো বরফ, দারুণ লাগছে একদম, জাস্ট অসাধারণ। দেখো এখানটা একটা বড় প্লেস আছে, এখন গাড়ি পার্কিং হয় তার সামনে দিয়ে। ইরফান ইরফান আপেলের বাগান আছে। তো এখানটা দিয়ে দেখো নামছি, দেখি কি নিচে নামা যায় নাকি। কি রোপ হয়ে মনে হচ্ছে নাকি, চলো দেখি দেখা এগুলো কি। জিপ লাইন, জিপ লাইন এগুলো।
ये भाई तुम कुछ भी ना हो कर रहे।
সেই সিসু ভ্যালি এর পাশ এ মানে পাহাড়েরই পা নিচটা দিয়ে একদম বড় গলা জল নেমে যাচ্ছে। জাস্ট দেখো তোমরা শুধু আওয়াজটা শোনো শুধু, একদম কেমন লাগছে। ও ভাই সেরা সেরা, দেখো শুধু কেমন লাগছে। চলো নিচে যাওয়া যাক নাকি, নিচে যাওয়া যাক নাকি তাহলে হয়ে যেত ওই সাইড দিয়ে নামাটা। তো ওইদিকে ঘুরে ঘুরে নামবো তাই, চলো চলো।
आ जाओ भैया, जिपलाइन करना है।
ও ভিউটা দেখো জাস্ট সেরা ভাই। এই দেখো কি লাগছে, দেখো ভিউটা দেখো। হ্যাঁ দেখো নিচে দিয়ে বরফ গলা জল পুরো নেমে যাচ্ছে, এখন বড় বড় পাথর আর ওপরে পাহাড় বরফে ঢাকা, একদম সাদা পাহাড় চাদরে ভরা মেলা একবারে। সেরা ভাই সেরা। সবই মোটামুটি ঘোরা কমপ্লিট হয়ে গেল আজকের মতো। তো আজকে এবার হোটেলে যাবো। তো চলো এখানে ব্লগটা শেষ করছি। রাতের ব্লগ সেরকম কিছু আসে বলে আমার মনে হয় না, শরীরটা খুব খারাপ লাগছে, করলে অবশ্যই আপলোড দিয়ে দেবো তোমাদেরকে। চলো।